আলহামদুলিল্লাহ জীবন তো অনেক আল্লাহ ভালোই নিতেছে শুক্রিয়া সব আল্লাহর ইচ্ছা এটা না আমার ভালো লাগে আমি আপনার সাথে আগেও মিশেছি যে আপনি অনেক শুক্রিয়া আদায় করেন যে কোনো ক্ষেত্রে যে কোনো ইয়াতে সব আল্লাহর হ্যাঁ আল্লাহর রহমত আল্লাহ ভালো রাখে যেমন হচ্ছে যে এই যে আজকে দুনিয়াতে আপনি জানেন যে মানুষ খুব বেশি প্রেসারে থাকে সুখী থাকতে পারে না এটা একটা বড় কারণ হচ্ছে যে আপনার আমাদের সুক্রিয়া নাই আমাদের যে হ্যাঁ যে জিনিসটা থাকে সেটার প্রতি শুকরিয়া নাই আপনি কি বলবেন হ্যাঁ আমি এটাই বলি মানে শুক্রিয়া নিয়ামত সব সময় কথা বলতেছি আল্লাহ আপনি একটা সাধারণভাবে জিনিস দেখবেন নামাজ পড়লে কিন্তু দিলে একটা অন্তরে আলাদা একটা শান্তি আসে মানে ওই যে আপনি সারাদিন কি করছেন ওইটা আর মনে থাকে না নামাজ পড়লে অতানি শান্তি লাগে আমরা তো বাঙালি বাঙালি তো এক লাইন বেশি বেশি জানেন হ্যাঁ আমরা হচ্ছে সহজভাবে বুঝতে চাই না সুক্রিয়া আদায় না করে আমি টিয়ার পিছিয়ে দৌড়লে কিভা টিয়া দিদি আমার আয়া ধরান টিয়াতে কিনে যাইতো সুখ কিন্তু আপনার দোকানে বিক্রি হতো মানে টিয়াতে কিনে নিলে সুখ খুবই সুন্দর কথা বলছেন আপনি ওই জন্য দেখা যায় যে মানুষের টাকা আছে অনেক কিছু আছে কিন্তু জীবনে সুখ নাই শান্তি নেই হ্যাঁ কিছু করার নাই এটাই বাস্তব সব আল্লাহর নিয়ামত আল্লাহ যা করে ভালোর জন্য করে মানতে হবে আমরা আপনার হচ্ছে যে ওই যে টাঙ্গুর হাওড়ের ভিডিওগুলো দেখতেছিলাম ফার্স্ট অফ অল বলেন টাঙ্গুর হাওড় কেমন এনজয় করছেন কেমন লাগছে টাঙ্গুর হাওড় খুব ভালো এনজয় করছি কিন্তু আমরা তো বিহত হয়ে গেছিলাম কাহিনি কি আছে যে আপনার ইয়া ওইখানে আমরা আপনার একটা খালের মতন ছিল পরে নৌকা আমাদের আটকে গেছে আটকে যাওয়ানোর পরে নাইম ভাই আর আমি নামছি নামার পরে তো নৌকা ছোড়া দিছি পরে ডেউ এই কি বড় বড় ডেউ ভাই এরম এরম কর্তাছে পরে আমাদেরকে বাসায় নিছে গা পরে নৌকা ওলা মামা বুঝছে তো মরে যাইবো নাক মুখ হলুদ হয়ে গেছে বলে চালায় মামায় আপনারে উদ্ধার করে নিল আপনার এই দিন শেষ একজন আরেকজনের তো ফানজা দিয়ে দৌড়িয়াল তা তুই হারা গেছিলাম

ঘোরাঘুরি করতে আমার ভালো লাগে আপনি প্রচুর ঘোরাঘুরি করেন আপনি কিছুদিন আগে তো হচ্ছে যে শেরপুর গেছিলেন আবার হচ্ছে সুনামগঞ্জ আল্লাহ আমরা একটা আপনাকে আমার খুব ভালো লাগে আমি দেখলাম যে ধরেন নেপালের জিনিসটা কনফার্ম হলো ভিতর তো একটা শান্তি শান্তি ফিল আসলো যে ভাই ওকে মানে সামোয়ান যে হচ্ছে যে গ্রামে থেকে কন্টেন্ট বানায় নিজের যে জীবন সেটাকে রিপ্রেজেন্ট করে এখন হচ্ছে যে আপনার বিদেশ যাচ্ছে ঘুরতে খুবই ভালো লাগছে ভাই আমি দোয়া করি আপনার নেপালটা খুবই সুন্দর হোক তারপর আমরা শ্রীলঙ্কা নিয়ে নেপাল ভুটান যা আছে সব আস্তে আস্তে থাকবো খুব সুন্দর কথা আমাদের ইয়ে টাঙ্গের ভিডিওতে দেখতেছিলাম আমি জন্য কমেন্ট করতেছিলাম করতেছিলাম আপনি অবিশ্বাস্য কিনা জানি না প্রত্যেকটা মানুষ শেয়ার দিয়ে একটা কথাই লিখছে যে আমার একটা রিবন মিয়ার মতন জীবন চাই যে জীবনে চিন্তা কম হবে কম হচ্ছে যে নিজে যেটা সেটা নতুন করে মানে ওই একটা যে আমি অনেক সুশীল আমি অনেক কিছু জানি অনেক স্মার্ট কিন্তু আমার জীবনে সুখ নাই ঠিক আছে তো তাদের নিয়ে কি বলবেন যারা আপনার মতো সুখী হতে যায় জীবনে সুখী হতে কি কি লাগে বলুন তো মনে হয় সুখী হতে গেলে আপনার সবগুলি সাবজেক্ট মিলায় চলতে হবে সুখ কষ্ট দুঃখ এগুলি থাকেই মানুষের জীবনে অস্বাভাবিক এর কিছু না এগুলি কিন্তু থাকে কষ্ট সুখ দুঃখ এগুলি আপনি যে মানায় নিতে পারে সময়ের সাথে সেই পারবেন মানে ওই আপনার যা আছে সব অ্যাকসেপ্ট করে ফেলতে হবে হ্যাঁ অ্যাকসেপ্ট করে জীবন আমি শুনলাম আপনার কিন্তু গ্রামের কাজ করতে দেয় না ভাই মানে কোনো কাজ করতে গেলে আপনি কই বসে থাকেন কাজ করা লাগবে না আপনার না কাজ তো করা লাগে আমি তো কাজকে অনেক ভালোবাসি কাজ করলে আপনার দেখা যায় আপনি সারাদিন কাজ করলাম দিন শেষে আপনার রাত্রে নাম পা একটা ঘুম দেওয়া যায় শান্তিতে সকালবেলা উঠবাম রিল্যাক্স মানে কোনো টেনশন নাই পরে পরের দিন আবার কাজে গেলাম মানে কাজ করলে মন মানা শরীর স্বাস্থ্য সবকিছুই ভালো লাগে এমন ধরেন আজকে আপনি আমি আজকে আমি ইন্টারভিউ দিতেছি আজকে তো আর কাজ নাই এটা তো আমার মূলত পেশা না এই কারণে আজকে রাতে ঘুম কি কিনা এটা আমি জানি না কিন্তু এই যে সারাদিন কষ্টের কাম করলে পরিশ্রমের কাম করলে আপনার রাতে একটা ভালো একটা ঘুম দেওয়া যায় শান্তিতে অনেক রিল্যাক্স লাগে না আসলে সত্য বলতে না যে আমি ওই যে মারুফ আছে ওইখানে আমি আর মারুফ এখন একটা ইন্টারন্যাশনাল প্রজেক্টে কাজ করতেছি আমরা আমরা সকালবেলা যাই একদম রাতের বেলা আসি আর ওই মাঠে সারাদিন কাজ করি তিন বা চারবার আমরা গোসল করি ঘামে কিন্তু রাতের বেলা আসি আমরা সবাই শান্তিতে ঘুমাই ভাই হ্যাঁ এই টাইমে এটা সবাই বোঝে না আসলে মানে কিন্তু ধরেন একটা কথা যে অনেক মানুষ আমাকে বলছে বা অনেক মানুষ ইয়াতে বলছে যে রিপুন ভাই তখন মোটামুটি একটা ছোটখাটো ইনকাম করে যে ইনকামটা দিয়ে আপনার কাজ মানে রাজমিস্ত্রির কাজ না করলেও আপনি চলতে পারবেন জীবনে তারপর রাজমিস্ত্রি না ভাই কাঠমিস্ত্রি কাঠমিস্ত্রি সরি হ্যাঁ তো কাঠমিস্ত্রির কাজ আপনি না করলেও আপনি হচ্ছে যে জীবনে চলতে পারবেন সেরকম হয় কিন্তু তারপরও আমি দেখি যে আপনি কাজ মানে আমি তো ভাইয়ের সাথে কথা বলতেছিলাম যে আপনি কাজকে পাগলের মতো ভালোবাসেন হ্যাঁ কাজ আসলে ভালো একটা জিনিস সো এই যে ধরেন কাজের উপরে কোনো ওষুধ নাই ভাই

আরclassname গুলো সময় জানো বিল্ডার দিগাটা আ হয় রিসি সূর্য তো রবে না হ্যাঁ হ্যাঁ এখন একটা কথা বলরে যে আপনারা ধরেন আমাদের জেনারেশন আমরা অনেকে এখন মন খারাপ আমাদের ডিপ্রেশনে পরি এটা আমি সাইকোলজিস্টের সাথে কথা বলতেছিলাম ওরা একটা বড় কারণ বলল যে আমরা এই বয়সে বড় কোনো কাজ করি না আমরা সারাদিন শুয়ে থাকি রিল দেখি আর অলস মস্তিষ্ক তো শয়তানের কারখানা হয় এসে উল্টোপাল্টা চিন্তা মাথার মধ্যে টোরায় এবং ওই জন্য বলা হয় যে আমাদের যে এখন যারা আসি ভাইাতে কাজ করতে আপনি যদি সপ্তাহে এক তিন দিন হচ্ছে একটা হাইট মানে খুব বড় রকমের কাজ করেন সারাদিন দুদিন একটু লাইট ওয়াইট কাজ করলেন কম কম কাজ করলেন তো হবে কি আপনার পুরো সপ্তাহ আপনি বুঝবেন না অন্য কিছু চিন্তা করার সময় পাবেন না আপনার হচ্ছে ঘুম হবে ভালো আপনার স্বাস্থ্য ভালো থাকবে তো সাইক্রাটিসের কথা মতে আপনি হন সুখী মানুষ আপনি কাজ করেন আপনি ঘুমান আপনি হচ্ছে যে নাপ্পাটা ঘুম দিয়ে সকাল বোধ হচ্ছে যে আহ চা খেয়ে মাথাটা চা চায়ের কাহিনী কি কখন তো আশা করতেছিলেন যে চা না খেলে আপনার জং ফং ছুড়ে না গ্রামের মানুষগুলো আপনার চা বেশি খায় আমি চা খাইলে আমার মাথা জট গুলা খুলে আর নাহলে কার সাথে কিভাবে কথা কম লাগে এটা আমি বুঝি না সকালে চা মানে চা খাইলে আলাদা একটা ভাব চলে আসে মানে এনার্জি চলে আসে আপনি রিসেন্টলি হচ্ছে ইয়ার সাথে মোশারুফ করিম ভাইয়ের কাজ করেছেন হ্যাঁ কেমন লাগছিল ফার্স্ট ইমপ্রেশন মোশারুফ করিম ভাইয়ের সাথে দেখা করে কেমন লাগছিল মোশারুফ করিম ভাইয়ের সাথে নর্মালি ফ্রেন্ডলি আমি ছোটবেলা থেকে ওনার নাটক নাটক দেখতাম এমনি ভালো লাগে যেরকম নর্মাল এরকমই

এটা আমার আবমু স্বপ্ন দেখতো তুমি বড় হইলে মানে কয় লেয়া পড়া করে কি হবা লেয়া পড়া করে আমমা কই আমার ছেলে গরিবের রাজা রবিন হুট হইব গরিবের রাজা রবিন হুট হওয়া তো ভাই আমার দ্বারা সম্ভব না কেউ আমার লেখা পড়া নাই আমার তো মনে হয় যে এই যে আমরা বলতেছিলাম যে আসলে আপনি গরিবের রাজা রবিন হুটের জীবনী এখন পাইছেন হ্যাঁ আমরা যারা লেখাপড়া করি আপনি লেখাপড়ার কথা বলতেছেন এটার না একটা ধোঁয়াশা আছে রিপুন ভাই যারা আমরা লেখাপড়া করতে পারি না আমাদের কাছে মনে হয় যে লেখাপড়া করে আমরা হচ্ছে অনেক কিছু জানতে পারতাম অনেক বড় জায়গায় যেতে পারতাম হ্যাঁ অবশ্যই বাংলাদেশে লেখাপড়া সত্য কথা বলি ওরকম স্টেজে এখন নাই যে আপনি লেখাপড়া করে বড় কিছু করবেন না ধরেন আমার এই যে চোখ আছে এখন আমি দেখতে পারতেছি না কেটা সামনে একটা কি লিখতে আমি পড়তে না ওই বেসিক লেখাপড়াটা তো দরকার কিন্তু ধরেন আমরা যদি চিন্তা করি আমরা আমরা যারা স্টুডেন্ট আছি যে পড়ালেখা করে আমরা বিশাল কিছু করব। ওরা বাংলাদেশে একটু টাফ এখন বর্তমানে তো বুঝি না এমনি কম বুঝি আপনি অনেক মানে আপনার লেভেলে বোঝা যদি আমাদের পক্ষে সম্ভব হইতো আমরা অনেক সুখী থাকতাম আমরা একটু এক লাইন বেশি বুঝতে যাই বুঝতে যাই জীবনের মধ্যে সব অসুখ টসুখ সব চলে আসে আরকে কি এমনি তাই ধরেন রিপন ভাই আপনার আপনার ধরেন কন্টেন্টে জানি আপনার মনে হয় আট নয় বছর নয় দশ বছরের আর কি এখন আস্তে আস্তে ধরেন মানুষজন আপনাকে ওই ভালোবাসাটা দিচ্ছে ও মানুষজন আপনাকে খুব পছন্দ করে মানুষজন আপনাকে দোয়া করে অনেক বেশি আপনার জন্য এই ধরেন কন্টেন্টে বানায় আপনার জীবনটা যে চেঞ্জ হলো এটা কিভাবে দেখেন বা আপনার জীবন কি আসলে কন্টেন্টে বানায় চেঞ্জ হয়েছে না কন্টেন্ট বানায় তো লাইফ চেঞ্জ হয় না লাইফ চেঞ্জ করে নিতে হয় কিভাবে চেঞ্জ করবে আর আমি তো অনলাইনে আইছি আপনি আমি তো অনেক জায়গায় ধোকা খাইছি পরে আমি অনলাইন ছাইরা দেবার পরে সজীব ভাই নাইম ভাই তারা আয়সা ওরা হাত ধরে তুলে দিছে আমি মূলত কিন্তু অনলাইন ছাইরা দিয়েছিলাম অনলাইন মানে কখন এটা এটা আপনার বিশ সালের দিকে পরে নাইম ভাই সজীব ভাই আয়সা হাতে ধরে তুলে দিছে আমি সাইরা দিছি অনলাইন পরে তারা গিয়া দেখে আমি এই মানে যে রিপন আসলাম ওই রিপন নাই অনেক চেঞ্জ হয়ে গেছি কালো হয়ে গেছি মানে অনেকটা শুকায় গেছি টেনশনে পারিবারিক চাপ ফ্যামিলি আমার হয়েছে মেন হয়েছে ফ্যামিলি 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 যদি ঠিক থাকে এই যে আমি এখানে বৈশাখ রয়েছে গপ করতে ভালো লাগতেছে আমার ফ্যামিলি ওইদিকে ঠিক আছে কারণ ফ্যামিলি যদি আমার একটু ঝামেলা হয়ে যায় আমি ঝামেলা হয়ে যায় মানে কেমন এক্সেস হয়ে সত্য কথা বলছেন ভাই যে একটা কথা আছে না যে নিজের জায়গাটা যদি ঠিক থাকে পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করা যায় হ্যাঁ নিজের জায়গাটা যদি নর্বর হয়ে যায় পরিবারটা যদি নর্বর হয়ে যায় না তখন আর পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করার সাহস মানসিকতা থাকে না রাইট আমার পরিবারে তারপর নাইম ভাই সজীব ভাই আছে তারা প্রচুর সাপোর্ট দিতেছে তাদের দোয়া তো আজকে আমি এই জায়গায় আপনার জীবনে সব কি স্ট্রাগল মানে কষ্টের সময় ওইটুকু ছিল ওই বিশালের পরে বা ইয়াতে। হ্যাঁ আমি আপনার ভিডিও বানাই অনেক দিন যাবৎ আমার অনেক বড় বড় পেজ নষ্ট হয়েছে পাঁচ ছয়টা আইসে ফ্যামিলি দেখা করে পেজ নিয়ে গেছে গা পরে আচ্ছা নিয়ে যাক পেজ নিছে গা আমার তো আর নিতে পারছে না আমি রিপন রিপন নিয়ে আসে তা আমার নিতে পারছে না পরে এভাবে ধৈর্য ধরতে ধরতে পরে একদিন হঠাৎ করে ভাই হাজির ভাই আসে থাকে না আমার লাগে ধৈর্যের ফল অনেক মিষ্টি হয় এটা মুরব্বীরা বলে আসলেই সত্য ধৈর্য ধরতে অনেক কষ্ট ধৈর্য সবাই দিতে পারে না আর ধৈর্যের ফল আমি ধৈর্য ধৈর্য বিদায় আল্লাহ আমারে দিয়ে গেছে সব আল্লাহর চাই আমাদের গ্রামের মানুষ বলে রিপনে কোটি কোটি টাকা কামায় 10 জন বলতেছে আল্লাহ দেখবেন একটা সময় 10 জন যখন বলতেছে রিপন কোটি টাকা কামায় একটা সময় আল্লাহই নিজেই দিয়ে দিবে রিপন তত ভাগ্য ভালো 10 বলছে এটা তো দিয়ে দিবে কিছু করার নাই এটাই বাস্তব এটাই এটাই আল্লাহর আমাদের গরেন গ্রামে তো আগে যেরকম ছিল এখন নিশ্চয়ই অনেক ভালোবাসার পান যেখানে যান মানুষজন আপনাকে আদর করে মানুষজন আপনাকে হচ্ছে দেখা হলে কথা বলে এখন গ্রামে কেমন লাগে ধরেন ভালোবাসাটা কেমন মনে হয় পুরো গ্রামে গ্রামের মানুষ আগে যেভাবে নর্মালভাবে ভাবে ভালোবাসে যেভাবে ডাক দিছে ভাই হুন্না যাও যেভাবে ডাক দিছে এখনো সেম এরকম নর্মালি

টাঙ্গুর হাওয়ার গেছেন আপনি ঢাকাতেও প্রায় আসেন হ্যাঁ হ্যাঁ অনেক জায়গায় আপনার অনেক মানে আমি ফ্যান বলবো না বলবো যে আপনার ভালোবাসার মানুষ যারা অনুসারী আপনাকে দেখে করে এদের সাথে অনেক ঘটনা হয়েছে সবচেয়ে মজার কোনটা হয়েছে বলো যে আপনার কোনো ফ্যানের সাথে দেখা হয়েছে ভালো লাগছে ওদের কোনো সবচেয়ে ভাল লাগে একজন আমার দেখতেছে ডাকতেছে রিপন ভাই কেমন আছেন এইটা ভাল লাগে ধরেন কোন আমরা যদি নির্দিষ্ট ঘটনা যাই নির্দিষ্ট একটা ঘটনা শেয়ার করেন তো বলেন তো যে কোন ফ্যান ইন্টারাকশনটা মানে কোন মানুষের সাথে দেখা হয় ও বলছে যে আপনার অনেক বড় ফ্যান অনেক কিছু দেখি আপনার না এরকম তো কিছু মনে হয়েছে না সবাই নর্মালভাবে আমার ভালো লাগে মানে ভালোবাসা যে এটা এমন একটা জিনিস এটা কিন্তু টাকা দিয়ে কিনা যায় না ভালোবাসা কিন্তু টাকা দিয়ে কিনা যায় না আর ভালোবাসা টাকা দিয়ে ওজন করা যায় না ভালোবাসা আল্লাহর একটা নিয়ামত এটা মন থেকে আসে হুম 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 মানুষ যদি নেত্রকোনা ঘুরতে যায় হ্যাঁ ধরেন তাকে আপনি নেত্রকণার কোন কোন বিখ্যাত খাবার খেতে বলবেন খেয়ে দেখতে বলবেন আমাদের গ্রামের আঞ্চলিক খাবার আছে আপনার এই হাস আছে তারপর গ্রামের মাছ ন্যাচারাল যেগুলি শাকসবজি শহর আইতো আপনি দেখি তো শহরে খাওয়া দাওয়া তো অন্য টাইপের শহরে খাবার আর গ্রামের খাবার অনেক তো যাই অনেক দিন গেছিলাম ঘুরে আসলে মাঝে মাঝে জিভরা স্বাদ টেস্ট করতে হয় নাইম ভাই যা খাওয়াইছে নাইম ভাই হচ্ছে যে তারপর সজীব ভাই যা খাওয়াইছে ওখানে গিয়া মানে একটা হচ্ছে ধরেন আপনাকে যদি একটা সুযোগ দেওয়া হয় যে আপনি ঢাকা শহরে সবচেয়ে আলিশান ফ্ল্যাটে থাকতে পারবেন গ্রাম ছেড়ে দেশে থাকবেন না এটা তো কখনো সম্ভব না আপনি গ্রামে থাকবেন হ্যাঁ গ্রামে আপনার ন্যাচারাল যে হাওয়া পাখি ডাকে তারপরে ঠান্ডা হাওয়া বয় এখানে তো আপনার হালকা একটু গরম লাগলেই প্রচুর মানে বেহাল অবস্থা আর গ্রামের ন্যাচারাল আপনি ইন্দা দৌড়তে পারেন ইন্দা দৌড়তে পারেন ফুটবল খেলতে পারেন শহরে তো ফুটবল খেললে তো যা অন্য গো সাদ হুম সাদ থেকে বেরে গেলে শেষ লেহালুয়া ভাই লাইফ কখনো মৃত্যু নিয়ে ভাবছেন হ্যাঁ অবশ্যই সব সময় ভাবি আমি মূলত আমি পাঁচ শক্ত নামাজ পড়ি এগুলি আবার ভিডিও টিডিও করি না ভালো লাগে না আমি পাঁচ শক্ত নামাজ পড়ি আর সব সময় এক সেকেন্ডের তো ভরসা নাই এটা সব সময় আমি স্মরণ রাখি কুল্লু নাফসি জাইকা তুলমাঙ্গ মরতে সবাই রিব কিন্তু শহরে আয়সা মনে হয় শয়তান না আমার পিছেই ঘুরে যাব শহরে আইলে অদ্ভুত একটু আউলায়া যান আউজা হম গ্রামে থাকলে তো মনে হয় যে এটা শান্ত জীবনই সেই আমি শহরে প্রায় সময় ঘুরতে কাটতে আসলে শয়তান একটু দৌড়া লাগে শয়তান আর গ্রামে থাকলে শয়তান ঢুকতে পারে না শহরে আসলে শয়তান তারান কেমনে এভাবেই থাকতে হয় শয়তান শয়তান তো আপনার চাক্কা দিলে যায় সারাজান শয়তান দেখলেই ঢিল মারতে ধরেন আপনাদের এই যে আঙ্গুর অরিকুর একটা একজন ইন্ডিয়ার একজন ইয়ার লেখক ও একটা খুব সুন্দর কথা বলতো যে ধরেন জীবনে যদি বড় হইতে চাও মানে কোনো জায়গায় সফল হইতে চাও সবচেয়ে যেটা জরুরি সেটা হচ্ছে যে আপনার নিজের অরিজিনাল যেটা আপনি যেটা রিয়েল একদম সেটাকে ধরে রাখা এবং হচ্ছে কনসিস্টেন্সিটা বজায় রাখা মানে আপনার করতেই থাকতে হবে কনটেন্ট আপলোড দিতেই থাকতে হবে ধৈর্য ধারণ করতেই থাকতে হবে এখন ধরেন

চট্টগ্রাম চট্টগ্রাম হ্যাঁ আমার জন্ম গল্পটা বলেন তো চট্টগ্রাম থেকে নেত্রকোনা কেমন আসলে ওইটা আমি জানি না আমার যে আমি যেটা আমার জন্মস্থান চট্টগ্রাম পরে আমার ভাই একটা এই অ্যাক্সিডেন্ট হয়েছিল পরে আমি ভারতে চলে আসলাম পরে আর গেছি না মানে নেত্রকোনা চলে আসছিল হ্যাঁ আমি এখানে এসেছি আপনার বিশ বছরের মতন হয়েছে নেত্রকোনাতে হ্যাঁ নাম চট্টগ্রাম থেকে মানে চট্টগ্রাম থেকে বিশ বছর হলো নেত্রকোনায় চলে আসছেন হ্যাঁ বিশ বছর আগে তখন আমি মোটামুটি ভালো বুঝি মোটামুটি ভালোই বুঝি আট দশ বছর পনেরো বিশ বছর আগে আইছি এরকম পনেরো বিশ এরকম পনেরো হতে পারে পনেরো বছর আগে আইছি চট্টগ্রাম সাইডে ছোটোবেলা মিস করেন মানে ছোটোবেলায় হ্যাঁ ছোটোবেলায় অনেক মিস করি ছোটোবেলায় মানুষের ফল চুরি করতাম ডিল দিয়ে আম চুরি করতাম পরে আমরা মারবল খেলতাম লাডুম খেলতাম ডাঙ্গুলি খেলতাম এগুলি কই এগুলি কিছু নাই নাই কিছু নাই মার্বেল খেলছেন লাডু আমি মার্বেল ডাঙ্গুলি এক্সপার্ট ছিলাম তারপরে ইউ ইউ এটা কি খেলছেন না লাডিং খেলছেন এটা আমারে গুল্লে ভালো লাগে লাডিং খেলছেন অনেক লাডুম খেলা ডাং খেলা গুল্লা অনেক ধরনের খেলা আছে আগে তো ওই যে ধরেন ধানের মাঠ কেটে দিলে ধান মাঠ তো ফাঁকা থাকতো তো এখানে ধরেন ক্রিকেটের পিস করতে অনেকেই অনেকে ধরেন হচ্ছে আপনার মানে মার্জুক রাসেল এই জন্য আমার ভাল লাগে মার্জুক আসেল ধরেন কিছু কিছু সবজি নিয়ে কিছু কিছু জিনিস নিয়ে হচ্ছে একদম ছোটবেলা স্মৃতি স্মরণ করে কারণ যখন সরিষা ফুটতো আপনার মনে আছে কিনা আগে তো ধরেন সরিষা ফুটে যায় পুরা পরিবারে মানুষজন একদিন ভালো জামা কাপড় পরে ক্যামেরা নিয়ে ছবি তুলতে যেতাম আগের ক্যামেরা রিয়েল হ্যাঁ আমার আব্বা আমার আব্বা এটা করছে আমার অনেক ছবি আছে ন্যাংটা কালো এগুলি আপনি অনেক সুন্দর করে সাজায় রাখছে দেখলে স্মৃতিগুলো মনে পড়ে আমাদের এখন জেনারেশনে রিপুন ভাই একটা ঝামেলা হইতেছে আমাদের পরিবারের সাথে না আমাদের অনেক দূরত্ব আছে আমাদের জেনারেশন আমরা বলি আমার আমরা যারাই থাকি বাইরে মানে পরিবারের সাথে একটা দূরত্ব হয়ে যায় এবং মাঝে মাঝে মনে হয় যে ধরেন আমি মোটামুটি পনেরো বছর ধরে ফ্যামিলি ছাড়া একদম বাচ্চাকাল থেকে ব্রহ্ম পড়াশোনা করতেছি তো আমাদের ফ্যামিলির সাথে দুই ঈদ ছাড়া তেমন দেখা হয় না তেমন আনন্দ হয় না তেমন ইয়ে হয় না মাঝে মধ্যে শুক্রবারে খাবারের মেনু দেখে লেগে পানি বের হয়ে যায় যে কী খাইতেছি তো পোলা কর্ম চলতেছে ধর আপনার কাছে কী মনে হয় যে একটা মানুষের সুখে থাকার জন্য পরিবারের সাথে যোগাযোগটা কতটা জরুরি বা একটা পরিবারের সুখে কতটা জরুরি আপনার পরিবারের সাথে যে যোগাযোগ করলেই যে আপনার ভালো একটা কিছু আউটফুল পাবেন এরকম কিছু না আপনার ফ্যামিলির সাথে আমরা কয়জন আছি আট দশ জন আছি পনেরো জন আছি সবাই মিলে যদি এক লগে খাবারটা খায় সবাই সাইডটা ভাত কিন্তু বেশি খাবেন কয়েকটা বেশি লাগবে সবারই একসাথে বসে খাইলে মহাব্বরটা বাড়ে ভালোবাসাটা বাড়ে কথা কি বোঝাই বুঝছি এক জায়গায় খাওয়ার মজাই আলাদা আবার আমরা গ্রামে এমনি নরমাল ভাবে আমরা এক থালিতে খাইতাম একটা গাবলা মাইতে নিয়ে একটা বড় থালি থাকতো বড় একটা গাবলা মাইতে নিয়ে এটা মাইতে মা খাইতো সবাই মিলা এক গাবলাতে খাইতাম আব্বু আম্মু ভাই বোন সবাই মিলা এটা আপনি খাইছেন কিনা আমি আমি খাইছি আমি এটা খাইছি এক গাবলা এটা মজা আলাদা আমি প্রথম তাবলি গেছিলাম হচ্ছে আপনার এসএসসি পরীক্ষার রেজাল্টের 3 দিন আগে তো না চার দিন আগে তো আমি যেদিন তাবলি থেকে বের হইছি সেদিন আমার রেজাল্ট দিছে তাহলে তো আর ভালো হয়েছে গোল্ডেন আসছে ঠিক আছে সো ওরকম একটা অভিজ্ঞতা আছে আর কি যে ধরেন ও তখন আমি জীবনে রান্না করতাম না পরে দায়িত্ব দিয়েছিলাম আমাকে রান্নার পরে দেখলাম যে কোনো হুজুরি আমার রান্না খাইতে পারতেছে না তারপরে কিছু বলে নাই এবং যদি এটা ফ্রেন্ডটা হতো তো পিটাইতে ধরে বুঝছেন বন্ধু বান্ধব তাকে আড্ডা দিতে প্রচুর মজা লাগে আপনার ভাই ব্রাদার যারা আছে হ্যাঁ ভালো লাগে অনেক হ্যাঁ আমি দেখছিলাম আপনি তো যখন নেত্র কোনো পরের ঘুরতে গেলাম আপনি আপনার পাইছিলাম তো অল্প সময়ের জন্য পাইছিলেন হতে পারে খেয়াল নাই আমার আলব আপ অল্প সময়ের জন্য পাইছিলাম ওরা দেখলো আমারকে ঢাকা জীবন কেমন লাগে ভাই এই যে ঘুরতে আসেন বড় বড় ইয়াদের সাথে দেখা হইছে আমার মূল উদ্দেশ্য সামনে ভমন করা মানুষের সাথে চললে মানুষ চেনা যায় মানুষের সাথে চললে আচার-ব্যবহার এগুলি सीखा যায় এইগুলি আরই ভমন করলে অভিজ্ঞতা বাড়ে জ্ঞান হয় কিছু অভিজ্ঞতা তো দরকার আছে অনেক দরকার আছে আমাদের আমাদের গ্রামে অনেক মানুষ আছে আপনি জীবনে আপনি ঢাকা আসেন না কোনো জায়গায় যায় না তারা কি কিছু শিখছে না কিছু পাইছে না তারা দূর থেকে কি ব্যাপারটা জানতে পারে না ধরেন আমি হাদিসে যেটা শুনছি নবীজি বলছে এমন হয় হাদিসে আপনি ভ্রমণ করা অভিজ্ঞতা ভালো এটা ভ্রমণ করলে অভিজ্ঞতা বাড়ে জ্ঞান বাড়ে মাঝে মাঝে ভ্রমণ করতে বলছে আল্লাহ তো বলছে যে ভ্রমণ করো দেখো আমার নিয়ামত পুরো বিশ্ব ঘুরে আমি বানাই না বানিয়েছি আর কি আল্লাহ দুনিয়া তো অনেক সুন্দর অনেক সুন্দর হয়তো সব জায়গাগুলি যাওয়ার আগেই শেষ হয়ে যাবো আমি এটা ভাবতে মাঝে মধ্যে আফসোস লাগে যে পুরো পৃথিবী অনেক কিছু দেখতে না পেরে আমি চলে যাবো আমি এখান থেকে উইটা যাইতে পারবো কিনা এটাও তো জানি না সেটাও সত্য কথা মানে মাঝে মধ্যে আফসোস হয় কিনা যেমন আমাদের মাঝে মধ্যে একটু আফসোস হয় যে ধরেন এই যে ধরেন আমার একটা শখের গড়ি অনেক শখ শখ করে কিনছি এই শখের জিনিস তো দিবে না আমারে আমি এই দুনিয়ায় কি করলাম ভালো করলাম খারাপ করলাম এইটা এই দুনিয়াতে আমরা একটা সাদা একটা কাগজ কাগজভাবে খুব সুন্দর করে সাজাই আর একটা পিঠ দেখা যায় সাদা কোনো কিছু লেখা নেই তো যেটা আপনার সুন্দর করে সাজাইছি এটা হইছে এই দুনিয়া আর যেটা আপনার সাজাই নেই ওইটা হচ্ছে আখেরা

আমাদের মাথায় এই ধরেন চিন্তাটা থাকে না বলেই আমরা এত উশৃঙ্খল বা এত ই যে দুনিয়ার মানে এই দুনিয়ায় সব চিন্তা করে রেখে দিচ্ছে আমাদের এই দুনিয়ায় সব এই দুনিয়ায় সুখ এই দুনিয়ায় সব এই চিন্তা করতে গিয়ে দেখবেন আমাদের সবার জীবন সবারই অনেক বেশি নিয়মতান্ত্রিক ছাড়া হ্যাঁ আল্লাহ যা করে ভালোর জন্যই করে এরকম ঘটনা এরকম ঘটনা ঘটছে যে আল্লাহ যা করে ভালোর জন্য হ্যাঁ আমার জীবনে অনেক ঘটছে বলেন শুনিয়া এটা পাইনি আমার জীবনে আপনার অনেক ভালো খারাপ ঘটনাই ঘটছে কিন্তু আমি একটা জিনিস মানে আল্লাহ আমারে অসুখ দিছে অসুখ দিলে অনেক কিন্তু আল্লাহ অসুখ দিছে আল্লাহকে ডাকতেছি আল্লাহ তুমি আমরা বালা করে দাও বালা হয়ে আল্লাহ আল্লাহ তো চিনি না অসুখ আমার নাই এখন আল্লাহ চিনি না যখন অসুখে আল্লাহ ভালা করে দাও যখন অসুস্থ তখন আল্লাহরে ডাকতেছি আর যখন অসুস্থ থেকে আমি উঠে গেলাম আল্লাহ আমি আল্লাহ করব আপনারা খাওয়ায় আপনারা পড়ায় আপনারা অক্সিজেন দেয় আল্লাহ সবকিছু করে আপনার সব সময় কি করতেছেন আপনি কিছু দেখতেছেন দেখতেছেন কিন্তু আমরা তো বুঝতেছি না আল্লাহ দেখে আমরা হচ্ছে যে একটা সময় শুধু বিশ্বাস করি যখন রোজার মাস আসে তখন হয়তো বা কেউ উপকরণ পানিও খায় না কেউ খালি ওই বিশ্বাসটা ওই মানে রোজার মাসের যে তাওয়াক্কুলটা মানে বিশ্বাসটা ওই বিশ্বাসটা যে সব সময় থাকতো তাই যে ধরুন জীবন একটু সহজ হয় তো সুন্দর হয় বিশ্বাস একটা ঈমানের লক্ষণ হুম অঙ্গ আপনি যে আপনার বিখ্যাত কিছু ডায়লগ আছে আমরাদের মানে একটা কনটেন্ট ক্রিয়েটরের ডায়লগ যে পুরো ন্যাশনাল ওয়াইড মানে পুরো দেশ জুড়ে এতটা পপুলার হতে পারে জনপ্রিয় হতে পারে এটা আমরা জানতাম না আগে ডায়লগ মানে ডায়লগ কার জনপ্রিয়তা হইতো ধরেন নায়কের ডায়লগ কোনো একটা মুভি সিনেমাতে বলছে ইয়ার ডায়লগ এই অনেক পপুলার হইতো অনেক মানুষের মুখে থাকতো এখন আপনার ডায়লগ ইয়া ভরে সব কন্টেন্ট ক্রিয়েটার বলে রাফসান ভাই বলে আপনার ডায়লগ হচ্ছে যে নিয়ন ভাই বলে আপনার ডায়লগ হচ্ছে এটাই বাস্তব এগুলো সবাই কিন্তু আগে আপনার একজন আরেকজনের একটা মেয়েকে ভাবে বলা গেছে না আই লাভ ইউ এখন সবাই বলা যায় আই লাভ ইউ

এই যে এইভাবে গালিম সাহ ভরসা দিন কুলা সাহ দয়াল গুরু মাঝে মাঝে আল্লাহর নামে করি শুরু আমরা সাল দিগের গিয়ে আব্বানি করতে চাইছিল একটা মেমানি বাইরে হলো কে এর কিন্তু ইক্কা সান ধরে হারল মার্সে একটা টাল লয় এ আসলে একটা সাল আমরা উত্তর হারা আমারে আমার নিসল গা তুললে তুললে তো নে হালাই দিসলো করে হা মারে হালাই দিসলে কাশি বসছে বুড়া আমি মারছি একটা মুড়া বুড়ো হয়ে চক করে জুরা। বাদে বাদ্যানি এরা যে কেমন ভালো মানুষ এটা তো আমরা আগের থেকে জানি পরে গেছে গিয়া ফুপ ধর এনে মন ধর রাস্তাঘাটে দিয়ে হো মানে ঘর ফুপ নেতা হয়েছে নাইমকা এই বুলের মানুষকা পরে গেছে গিয়া ফাটলি সামনে হচ্ছে একটা কেতলি কেতলিত খেয়েছি একটা উষ্টা টিয়া হয়েছিলাম দশটা এটাই বাস্তব আই লাভ ইউ টু আপনি তো ধরেন আমাদের ঢাকা শহরকে আপনার কি বলবো যে ধরেন মানে পৃথিবীতে ঢাকা শহর হচ্ছে দ্বিতীয় অযোগ্য শহর বসবাসের জন্য মানে এখানে বসবাস করা যায় না তা আমরা সেদিন বলতেছিলাম যে আপনি একটা দেশে মানুষ বাঁচার স্বপ্ন দেখে আমাদের ঢাকা শহর এখন ঠিক মতো যে মৃত্যু নেবো এটার স্বপ্ন মানে দেখতে পারি না যে মৃত্যুটা স্বাভাবিক হবে এরকম স্বপ্ন আমরা হচ্ছে ঢাকা শহরে দেখতে পারি না আর আমি ছোটবেলায় শুনছি ঢাকায় নাকি অনেক টাকা উড়ে কই ঢাকায় তো দেখলাম না ঢাকা উড়তে